কোরআনুল হাকিমের 114টি সূরার 33 নম্বর সিরিয়ালে অবস্থিত সূরাতুল আহজাব। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা 73টি আয়াত দিয়েছেন, রুকু দিয়েছেন 9টি, এবং এই সূরাটি মদিনায় অবতীর্ণ হওয়ার কারণে সূরাটিকে মাদানী সূরা বলা হয়। আজকে আমরা এই সূরার গুরুত্বপূর্ণ একটি অংশ থেকে আমরা আপনাদের সামনে কোরআনুল হাকিম থেকে তেলাওয়াত করেছি। নির্ধারিত আয়াতের আলোকে, নির্ধারিত আয়াতের লক্ষ্যবস্তুর উদ্দেশ্য নিয়ে আমরা আজকে কোরআন এবং সুন্নাহ একই সাথে তার ব্যাকগ্রাউন্ড প্রেক্ষাপট নিয়ে আমরা কথা বলবো। আল্লাহ যেন আমাদেরকে কথাগুলো শুনবার এবং এখান থেকে কিছু শিক্ষা গ্রহণ আমাদেরকে করবার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কোরআনুল হাকিমের প্রায় ম্যাক্সিমাম আয়াতগুলোর মধ্যেই মুজাক্কার শব্দটি ব্যবহার আল্লাহ তাআলা করেছেন। উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা হুমুল মুফলিহুন, মুসলিমুন, মুমিনুন, এভাবে করে করে পুরুষবাচক শব্দগুলোই খুব বেশি ব্যবহৃত হয়েছে। যদিও এই শব্দগুলোর দ্বারাই আল্লাহ তাআলা সকল ইমানদারদেরকে উদ্দেশ্য করেছেন, এটাই ছিল আল্লাহর লক্ষ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যখন এভাবে আয়াতগুলো নাজিল হতো, ওনার স্ত্রী আমাদের আম্মাজান হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআনুল হাকিমের প্রায় শব্দগুলো ব্যবহৃত হয়েছে পুরুষদেরকে লক্ষ্য করে, প্রায় শব্দগুলো দাবি করে পুরুষদেরকে বোঝানোর ব্যাপারে। আমাদের মহিলাদের জন্য কি এমন ব্যবস্থা আছে, আমাদের জন্য কেন আলাদা শব্দ নেই? আমরা আমাদের জন্য আলাদা কিছু শব্দ চাই, যে শব্দগুলোর মধ্যে ইমানদার পুরুষদের পাশাপাশি আল্লাহ তাআলা ইমানদার নারীদেরকে উদ্দেশ্য করবেন, এমন কিছু বিষয়বস্তু আমরা চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার এই কথাটুকু শুনলেন, তিনি চিন্তার সাগরে হাবুডুবু খাচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বোঝাতে চাচ্ছেন এটার একটি মিনিংস আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যদিও শব্দটি নাহু সরফের কায়দা অনুযায়ী মুজাক্কারে গায়েব ব্যবহৃত হয়েছে। আমানু শব্দটি জমা মুজাক্কারে গায়েবের এই সিগা ব্যবহৃত হলেও পুরুষদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র পুরুষদের জন্যই নয়, এই আমানু শব্দটার মধ্যে স্ত্রীবাচক শব্দটাও তিনি টেনে এনেছেন। মুফাসসিররা সেই কথাটাই যে ব্যাখ্যাটুকু তারা করেছেন। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন যে মহিলাদের জন্য আলাদা কোনো শব্দ ইউজ করা হয়নি। তিনি নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জন্য আলাদা করে কোনো শব্দ কেন নেই? আলাদা করে শব্দ আমাদের জন্য আসলে খুব বেশি খুশি হতাম, ভালো লাগতো।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চিন্তার মধ্যে পড়ে গেলেন, টেনশন করছেন, এমত অবস্থায় স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন। এই সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াত, 36 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা পুরুষ শব্দের সাথে স্ত্রীবাচক শব্দ আল্লাহ তাআলা দিয়েছেন, মুসলিমুন শব্দের সাথে মুসলিমাত দিয়েছেন, মুমিনাতের সাথে মুমিনাত দিয়েছেন, মুমিনুনের সাথে মুমিনাত, সাদিকুনের সাথে সাদিকাত, হাফিজুনের সাথে হাফিজাত, কনিতুনের সাথে কনিতাত। এভাবে করে করে কতগুলো শব্দ আল্লাহ তাআলা চয়ন করে দিয়ে বুঝিয়েছেন শুধুমাত্র কোরআনটা পুরুষদের জন্যই নাজিল হয়নি, বরং প্রত্যেক ইমানদারদের জন্য নাজিল হয়েছে। পড়েন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের এই বিশাল একটি সূরার মধ্যে ম্যাক্সিমাম আয়াতগুলো অনেক ব্যাখ্যা, অনেক তাবিরের দাবি রাখে, অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি উল্লেখ করেছেন এই সূরাতুল আহজাবের মধ্যে। এর মধ্যে মোট 73টি আয়াত রয়েছে। 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে চমৎকার করে আল্লাহ তাআলা বলেছেন, আল মুসলিমুনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত। এভাবে করে করে পুরুষ শব্দের সাথে সাথে মহিলা বোঝাবে, নারী বোঝাবে, সেমন শব্দ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সাথে সাথে একটি আয়াত নাজিল করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, একটা নেক কাজ যদি কোনো পুরুষ করে তার জন্য যেই সওয়াব, একজন মহিলা যদি করে থাকে তার জন্যেও সেই সওয়াব। সুবহানাল্লাহ।